হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমারই ফ্যামিলিরই একজন মেম্বার হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা আজকে শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লাউ, সজনের ডাঁটা, আর কিন্তু দেখো কি বলতো এটা উচ্ছে। এই উচ্ছেটা কিন্তু আমি কেটে ধোয়ার সঙ্গেও কিন্তু দানাটা ফেলে দিয়েছি, দানাটা আমি কিন্তু নিইনি। আর এখানে নিয়েছি মুগের ডাল। এই মুগের ডালটা দিয়েই কিন্তু আজকে শুক্তোর ডালটা বানিয়ে দেখাবো। এখানে কিন্তু শুক্তোর ডালটা বানাতে মুগের ডালই যে লাগবে সেটা না, তোমরা কিন্তু মুগের ডালটা বাদ দিয়ে মটরের ডাল বা মুসুর ডালও নিতে পারো। অনেকের কিন্তু এই মানে মুগের ডালটা খেলে গ্যাস হয়, তার জন্য কিন্তু মুগের ডালটা বাদ দিয়ে মুসুরির ডাল বা মটর ডালও নিতে পারো। আর এই শুক্তোর ডালটা কিন্তু আগে আমাদের ঠাকমারা বা মারা কিন্তু গরমের সময় প্রচুর পরিমাণে ঘরে বানাতো। এই শুক্তোর ডালটা কিন্তু খেতে অসাধারণ লাগে এই গরমের সময়। আর এই গরমের সময় যদি এরকম শুক্তোর ডাল থাকে তাহলে কিন্তু খাবারটা দুপুরবেলা কিন্তু জমে যাবে। তাহলে চলো এই দারুণ স্বাদের শুক্তোর ডালটা দেখার জন্য আমি অনুরোধ করছি, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কিভাবে বানাবো। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি উনুনটা ধরিয়ে কিন্তু কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি অল্প করে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা আমি গরম হতে দেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এবারে কিন্তু উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখো উচ্ছেগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু তুলে নেব। এই দেখো এরকম কিন্তু ভেজে নিতে হবে উচ্ছেগুলো। এবারে কিন্তু সজনের ডাঁটাগুলো একটু দিয়ে দেবো তেলের মধ্যে। সজনের ডাঁটাটা কিন্তু আমি হালকা করে একটু ভেজে নেব, হালকা করেই ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায় সেরকম।
ডাঁটাগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এই দেখো এরকম কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতো। এবারে ধুয়ে কাটা লাউগুলো আমি দিয়ে দেবো। ওর মধ্যে মুগের ডালটা আমি কিন্তু আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দেবো। এবারে কিন্তু জাল দিয়ে ডালটা আর লাউটা কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা কিন্তু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, লাউ আর ডালটা দেখো। এবারে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য একটু হলুদ দেব। এবারে আর কিন্তু জাল দেব না, এবারে কিন্তু ডাল সিদ্ধটা আমি নামিয়ে নেব। আমি কিন্তু কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবারে আমি কিন্তু তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেখো দুটো গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সাদা জিরে। ফোড়নটা আমি একটু ভেজে নেব। জিরেটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে একটু কিন্তু আমি সর্ষে ফোড়ন দিয়ে দেবো।
এইভাবে কিন্তু ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবারে কিন্তু ডালটা আমি সামলে নেব। ভেজে রাখা উচ্ছে আর সজনে ডাঁটাটা দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি ভালো করে জাল করে ফুটিয়ে নেব। ডালটা কিন্তু যতটাই ফুটাবে স্বাদ কিন্তু ডালের ততটা বেশি আসবে। ডাল কিন্তু ফোটানোর কাছেই কিন্তু স্বাদটা বেশি হয়। আমি কিন্তু চিনি দিয়ে দিচ্ছি, তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম কিন্তু চিনিটা দিয়ে নেবে। এবারে কিন্তু ডালটা আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু শুক্তোর ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ডেঁটা আর কিন্তু লাউটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এবারে শুক্তোর ডালটা নাবিয়ে নেব, আর কিন্তু জাল দেব না। দেখো দেখুন বন্ধুরা, আমি কিন্তু শুক্তোর ডালটা কিন্তু একটা পাত্রে নাবিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও এইভাবে শুক্তোর ডালটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এই শুক্তোর ডাল যদি গরমের দুপুরে থাকে বন্ধুরা, খাওয়া কিন্তু একদম জমে যাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে ফেলো শুক্তোর ডাল। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। তাহলে আজকের রেসিপিটা এখানেই রাখছি, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।